দেখলাম তোমার স্পিড। তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা বাজে নাই, দশটা সতেরো বাজে। তো এখন যাব হচ্ছে যে ভক্ত গোপালানে, তো ওই জায়গা থেকে ডাটা আনবো। আজকে ডাটা দিয়ে তরকারি রান্না করব। তো কাকিরে বলছি, পরে কইছে যে নিয়ে আয়। আজকে আবার রোদের তাপমাত্রা তেমন উঠে নাই, কিন্তু গরম ছাড়ছে। এই পাশে দেখেন, এই যে ওই পাশে যে ইয়ে জল দিবেন সে ড্রেনে, পাইপ ছোট, তো জল যে সারা পারে না, সেই কারণে যে এই পাশে আমাকে আবার ড্রেন ই করে যে আমাকে দুইটা পালানে, যে ভক্ত কইটা ওই যে আমাকে ওইটা দুইটা একদম ইয়ে ভর্তি হয়ে গেছে জলে। তো এক হিসাবে জল দিতে ভালো হয়, আবার আরেক হিসাবে ক্ষতি হয়। এর মধ্যে পালানে জল দিলে কিছু কিছু আছে জল লাগে না, আবার কিছু কিছু সবজি আছে জল লাগে। তো যাই পালানে, পালানে যাব হচ্ছে আমি আর মামুনি। আর ওই যে মাছরাঙ্গা পাখি ডাক পানছে। তুমি গাড়ি কই নিবা? ওই দিক দিয়ে তো গাড়ি যাইব না, গাড়ি রাইখা যাইতে হইব। এই যেটা হচ্ছে ধানের হিজা বেরোইছে, ওই যে মাঝখানে মাঝখানে আছে। আমরা এই যে পালানে এসে পড়েছি, তাই না মামুনি? এই যে ডাটা, তারপর ঢেঁড়স গাছে ফুল ধরছে, ছোট ছোট রয়েছে তারপরেও। তো ওই জায়গা থেকে ডাটা উঠিয়ে নিয়ে যাই। আর অনেকদিন পরে আইলাম। তারপর আবার ইয়েও আছে যে দেখছো মানে ইয়ে রয়েছে, পাতাকপি রয়েছে। এই যে পাঁচটা পাতাকপি রয়েছে, গাজর আছে কিছু। তো ডাটা উঠিয়ে নিয়ে আগে। শাকগুলো কিন্তু একদম কচি। কি দেখা সামনে?
তো আবার ওই পাশে কুকুর ডাকতেছে। মা কি করো?
এই যে ডাটা নিলাম, ওই বল লাগবো না।
মা মা দেখো আমাদের ঢেঁড়স গাছে কি সুন্দর ফুল ধরছে না, এই যে দেখছেন কি সুন্দর ফুল।
হুম,
হুম হুম।
এই যে ডাটা তোলা শেষ, এখন বাড়ির দিকে যাবো গা। তারপরে আমার পালান থেকে আবার লাউ শাক নিবো। ওই পাশ থেকে ডাটা নিয়ে এসে ওই পালানে এসে পড়ছি। এখন হচ্ছে লাউ শাক নিবো। তো লাউ শাক কি যে বৃষ্টি তো হয় না, সেই কারণে আর কি সব পাতা ইয়ে হয়ে গেছে, মরে গেছে গা। এই যে ইয়ে ধরে ফেলাইছে, পোকায় ধরে ফেলাইছে। এই ছোট ছোট এগুলো নিয়ে রাখবো। এই সবটি পাতা নষ্ট হয়ে গেছে, এই যে লাল হয়ে গেছে গা। আর এই যে কুমড়া ফুল ধরছে, চাল কুমড়া ফুল। এই যে কত লাউয়ের যে করা আহে ঠিক নাই, কিন্তু যদি লাউই করে ধরতো ঠিক মতো। প্রথম প্রথম মনে হয় দুই একটা ধরছিল, তারপরে আর একটাও পাইলাম না। মানে জল দেওয়া হয় কিন্তু তারপরেও একটা ইয়ে লাউ আর কি করা পারলাম না, বড় করা পারলাম না। সব এই যে ছোট ছোট, এই যে এরকম হয়ে হয়ে যদি কতটি করা হয়েছে এই জায়গায়, যদি এগুলো যদি বড় হইতো তাহলে কতটি হইতো। আমরা চাইলে কি হবো, ভগবান না চাইলে তো কোনো কিছুই হয় না। তো যাই হোক, শাক তুলে নেই, তারপর আবার দেখাই। এই যে সবজি নিয়ে এসে পড়ছি। এই জায়গায় মিষ্টি লাউ আছে, ডাঁটা, তারপরে লাইট ডুগা সবকিছু মিশা নিয়ে, তারপরে যে লাউ শাক। তো রান্না করতে চাইছিলাম হইলো ডাটা দিয়ে, পরে আবার ভাবলাম যে বাবা মিষ্টি লাউ আনছে দুইটা, খাইতে চাইবেন, পরে ভাবলাম যে তাহলে মিষ্টি লাউ রান্না করি। মিষ্টি লাউ যে কাঁচাই মানে নষ্ট হয়ে যায়, কে জন্য আমার বিক্রি করে ফেলাইছে। তো যাই হোক, এখন সবজিগুলো কাইটে নেই।
আর সুমনের নে পোলার মুখ বসা বাংলা বসে আনবো। আমি আমি আর বক্তব্য আগে যাই তোরাই করি সকাল উঠে যাবি সারাদিন।
তোরা কে দিন যাবি?
কই কই বানছে কই তুই আর ভক্তর মা আহিস তাই সে দেশের রান্দা রান্ধি যাই হঠাৎ আর তুমি তাইলে তার যাই হবেন না।
কে বড়দিন নিয়ে যাবি কে?
হ্যাঁ।
আগে দিন না না ওই ওই পর দিন
অনুষ্ঠান কবে? সোমবার দিন।
না গেলে সকাল না আরে হিন্দা করতে মুসলমান কইতা দাম দেখাই গো, দাম দেখাই।
নয়াপাড়া দিয়ে তারপরে যে বৈরাগী বাউরা দিয়ে অন্ধ যাই।
সেই ইয়েটা তোমার কোন করটা
হ্যাঁ, দূরে দূরে যায়।
আবার জায়গায় একটু বেশি ভিতরে হয়ে গেছে গা।
আর এটা তো মনে করো মাঝখানে ঘুম আর একবারে বাবা জল পেয়েছে ভালো। মুরগি না গো খায় আসাল।
ওই হ্যাঁ কালকে এই ডুকা খাইতে কাশি যে জঙ্গলের ভিতরে থুইছে আর পাইলাম না।
কোন জঙ্গলে
এই যে এমনি করে থুয়ে দিতে আর পাইনি।
দিব হ্যাঁ দিব।
জায়গায় কার চোখে পড়ছে গা নিয়ে গেছে গা।
একটু পরে খাইবো।
তো ওই পাশে আমি সবজি টবজি কাইটা এসে পড়ছি, সবজি ধুয়েও নিছি। তো এখন প্রথমে রান্না করবো হচ্ছে চচ্চড়ি, তার জন্য হচ্ছে তেল দিয়ে দিলাম। আর আজকে চচ্চড়িটা রান্না করবো হচ্ছে নিরামিষ, মানে মাছ ছাড়া, মাছও দিব না, আবার তার সাথে হচ্ছে পেঁয়াজ রসুন কিচ্ছু দিব না, শুধু মাসকলার ডাল দিয়ে তারপর রান্না করুম। তো এখন জিরা দিয়ে দেই, জিরা, মাসকলার ডাল। তো ডালটা যে হালকা একটু লাল লাল করে ভেজে নিমু, মানে খুব একটা না, অল্প একটু। এই পাশে যে ডাল লাল হয়ে গেছে, এখন সবজি দিয়ে দিই।
মাসকলের ডাল দিয়ে রান্না করলে আর ভেজে রান্না করলে এত সুন্দর একটা সেন্ট বের হয়, খুব ভালো লাগে। এখন কাঁচামরিচ ছাড়িয়ে রাখছি, কাঁচামরিচ লবণ টবণ সব কিছু দিয়ে নেই একে একে। লবণ, হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া। তো সবজিটা কিন্তু এমনিতেই উনিয়ে গেছে গা। তো এই যে আমার সবজি কিন্তু ভালোভাবে যে ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি অনেক সময় ডাইকে ডাইকে আর ই করলাম, ভাজি করলাম, সবজিটাও সিদ্ধ হয়ে গেছে আর এটাও আমার যে ভাজি হয়ে গেছে। তো আদা বাটা দিয়ে তারপরে নামিয়ে নিব। এই যে আদা বাটা, তো আদা বাটা দিয়ে মিশিয়ে নিই ভালো করে। নিরামিষের মধ্যে কি হালকা আদা বাটা জিরা বাটা কি দিলে ভালো লাগে, তো আমি জিরা বাটাটা আবার আগে দিয়ে দিচ্ছি। এখন শুধু আদাটা মিশিয়ে তারপর নামিয়ে নিব। এই যে চচ্চড়ি নামিয়ে নিছি। তো লবণ দিয়ে নেই, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, এ পাশে যে মাছ ভাজি হয়ে গেছে, তো নামিয়ে নিই।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া একদম অল্প একটু দিব, কাঁচা মরিচ দিছি। তো সবজিটা ভালো করে কষিয়ে নিই, মানে একটু ভাজি ভাজি করে নিবো, তারপরে ঝোল দিয়ে দিব। তো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, তো এখন ঝোল দিয়ে নিবো। এই জায়গায় ওখানে হালকা অল্প একটু চিনি দিয়ে দিব, কারণ মিষ্টি লাউ যত মিষ্টি থাকুক না কেন হালকা একটু চিনি দিলে বা মিষ্টি হইলে ওই মিষ্টি লাউ খেতে স্বাদ লাগে, তো সেই কারণে অল্প একটু চিনি দিয়ে দিব। তো মাছ দিয়ে দেই, একদম গইলে গেছে গা। এই পাশে আবার তরকারি হয়ে গেছে, এখন তরকারিটা নামিয়ে নিব। পাশে যে তরকারি নামিয়ে নিছি, আর আমার রান্নাও শেষ, শাক ভাজি চচ্চড়ি সাথে মিষ্টি লাউয়ের তরকারি। আমাদের দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া শেষ হয়েছে, তো খাওয়া দাওয়াটা দেখাই নাই। এখন যাব হচ্ছে একটু মির্জাপুর। তো মির্জাপুর কালকেও গেছিলাম, আবার আজকেও যাবো, মানে গতকাল গেছিলাম, তো আজকে আবার যাইতেছি। আজকে যাইতেছি যে মামুনির পাওতরা দিয়ে আর কি ব্যাঙ্গে একদম ইয়ে রয়েছে, ঝুমকা কিছু কিছু পড়ে গেছে, আবার কিছু রয়েছে যেগুলো ব্যাঙ্গে পড়ে গেছে। তো ওগুলারই কি ঝুমকাগুলো কি পায়ের মধ্যে আর কি বিন্দে পড়ে, ওর পায়েও বিন্দে, আবার আমাকে পায়ের মধ্যে শোয়া লাগলে আমাকে ইয়েও বিন্দে পড়ে। পরে সেখানে ভাবলাম যে ওটি ব্যাংকটা নতুন করে আবার বানিয়ে দিই। তারপর তার সাথে হচ্ছে কাকা কাকি যাবো, পরে বললো কাকি বলতেছে ছোটো কাকি যে না যাই একসাথে যাই। তো রেডি হয়েছি আমরাও, কাকি রেডি হয়েছি, ওরা আসতেছে।
আমরা মির্জাপুর এসে পড়ছি। তো এই পাশে যে আমরা এই দোকানে আইছি।
ওই দোকানে বানিয়ে থাকে নেন।
তো এই যে ডিজাইনটা মামুনির জন্য দিলাম বানাইতে, তো এটা ঝুমকা পড়বো চারটা। এই যে জামা কাপড়ের দোকানে আইছি। তো এখন তো পহেলা বৈশাখের কোনো নতুন কালেকশন আসে নাই। দেখি এটা পছন্দ হয়েছে, এটা পছন্দ হয়েছে। কত কয়, কত এটা? তো এই পাশে যে সন্ধ্যা হয়ে গেছে না, আর নিম না, জামগা বাই জামগা। মির্জাপুরেরই কিন্তু দেখতে অন্যরকম লাগে। আর আমাদের বাড়িতে যে মাসি আসে, তো মাসির হচ্ছে নাতিন, তো তার হচ্ছে মুখে ভাত, তো সেই জন্য একটা ড্রেস নিয়ে গেলাম। আর ওরকম পয়লা বছরের কোনো নতুন কোনো কালেকশন আসে নাই, সেই কারণে আর কি এখন কোনো কিছু কেনাকাটা করলাম না। তো পরবর্তীতে আবার অন্য সময় যখন আসবো। এই যে জায়গায় যে চানাচুর, তো এই দাদার চানাচুর অনেক ভালো লাগে।